ধরুন আপনি হঠাৎ আপনার ফোনটা হারিয়ে গেছেন বা কোথায় রেখেছেন খুঁজে পাচ্ছেন না, তখন কি করবেন? তো তখন কিছুই করতে হবে না, ছোট্ট একটা সেটিংস করবেন। তো কিভাবে করবেন এবং কিভাবে আপনার মোবাইলটা খুঁজে পাবেন, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। তো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো সর্বপ্রথম শুরুতেই আপনার বন্ধুর অথবা আপনার বাড়ির বা পরিবারের যে কোনো একজনের একটা মোবাইল নিয়ে নেবেন। তারপর মোবাইল নিয়ে শুরুতেই প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন যে find my device. এটা লেখার পর প্রথমে যে ওয়েবসাইটটা পাবেন সেই ওয়েবসাইটটার উপরে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর ট্যাপ দেওয়ার কিছুক্ষণ পর আপনার মোবাইলে যে জিমেলটা লগ ইন আছে সেই জিমেলটা এখান থেকে, মানে আপনার যে মোবাইলটা খুঁজে পাচ্ছেন না যে সেই মোবাইলে যে জিমেলটা লগ ইন আছে সেই জিমেলটা এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর তারপরে এখান থেকে অ্যাড করার পর এখান থেকে দেখতে পাবেন যে find my device বলে অথবা প্লে সাউন্ড বলে একটা লেখা আসবে। যখন অ্যাড করবেন, অ্যাড করার পর প্লে সাউন্ড বলে একটা লেখা আসবে। সেই প্লে সাউন্ডের উপর যখন আপনি ট্যাপ দিবেন তখন কিন্তু সেই ফোনটা মানে মোবাইলটা অটোমেটিক্যালি বাজতে শুরু করবে, বাজতে শুরু করে দেবে। যতক্ষণ না পর্যন্ত আপনি চাইছেন সেটা বন্ধ হোক ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা বাজতে শুরু করে দেবে। তো আজকে ভিডিওটি আশা করি ভালোই লেগেছে। তো ভিডিওটি থেকে যদি একটু উপকার হয় তাহলে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হতে পারো। তো ধন্যবাদ, আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে।